আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রোজ একাডেমি কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে সম্মানিত বিচারক মণ্ডলী এবং সামনে উপবিষ্ট সবাই সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই ইসলামিক একটি বিষয় এবং ইসলামিক কনফারেন্সে সকলকে আবারও আল্লাহর শুকরিয়া জানাই। আমার নাম হচ্ছে মোহাম্মদ আজিরুল হক, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, ডিপার্টমেন্ট হচ্ছে Physical Education and Sports Science। তবে আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বুদ্ধিভিত্তিক ও সাংস্কৃতিক জিহাদ, আমাদের তারুণ্য। আসলে আমরা জিহাদ বলতে শুধু বুঝতেছি মনে হয় হাতে একটি তলোয়ার থাকবে এবং মুখ ভরা দাড়ি, মাথায় কালো পাগড়ি এবং শরীরে যেন একটি কেমন যেন ভাব, সন্ত্রাসী সন্ত্রাসী ভাব। আসলে এটা আমাদের মাইন্ড সেট আপ হয়েছে। এই আমাদের সংস্কৃতিতে কিছু ব্যক্তি, কিছু পশ্চিমা মিডিয়ারা এমনভাবে এই বিষটা ছড়িয়ে দিয়েছে যেটা আমাদের মুসলিমদের এখন মনের ভিতরে ঢুকে গেছে, মনে হয় জিহাদ মানেই সেটা। আসলে আমাদের সংস্কৃতি এমনভাবে অধপতন হয়েছে যে বাঙালি সংস্কৃতিও নেই, ভারতীয় উপমহাদেশের সংস্কৃতিও নেই, পুরাটাই মিক্স একটা সংস্কৃতি হয়ে গেছে। এর বেশিরভাগ প্রভাব হচ্ছে, এর প্রভাবটা পড়েছে হচ্ছে পশ্চিমা মিডিয়াদের মাধ্যমে। দেখবেন বর্তমান আমরা সকলে ফেসবুক, ইউটিউব সহ সকল সোশ্যাল মিডিয়ার মধ্যে যত ধরনের Video দেখি এবং তাদের কালচারগুলো দেখি, সেটা আমরা ফলো করার চেষ্টা করি। এর একটি উদাহরণ আমি দিচ্ছি। আমার খালাতো বোন ছোট, সে কি করেছে দেখি একদিন সকালে দুইজন ছোট বাচ্চা, ওরা যেহেতু ছোট, তারা খেলতেছে আর বলতেছে উলুলুলু। ওমা, এটা কেমন ঘটনা, এ কেন এটা বলতেছে? আমি জিজ্ঞাসা করলাম তুমি কি মুসলিম না হিন্দু? সে বলতেছে মুসলিম। তাহলে তুমি কেন এরকম করলা? কয় আমি কালকে কিরণমালায় দেখেছি এরকম করে। আসলে তার মানে বোঝা যাচ্ছে কি আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে এই আমাদের সংস্কৃতির মধ্যে হিন্দুত্ব, তারপর হচ্ছে বৌদ্ধ, তারপর খ্রিস্টান এবং বিভিন্ন ধর্মের কালচারগুলো ঢুকাই দিচ্ছে। এবং আমাদের সমাজে বর্তমান একটি রিপোর্টে আমি রিপোর্টে কালকে দেখেছি যে বর্তমান সমাজে প্রত্যেকটি ঘরে ঘরে যার যার স্মার্টফোন আছে তার 90% মানুষ এখন সবচেয়ে খারাপ খারাপ ভিডিওগুলো দেখতেছে এবং তারা তাদের সংস্কৃতি, তাদের পোশাক আশাক, গান বাজনা সব কিছু ইসলামের বিরোধী কাজ করতেছে। আমরা ইসলামিক গান কয়জন শুনি? কয়জন শুনি? আমরা সব সময় শুনতেছি ইংলিশ গান এবং এর সঙ্গে সঙ্গে আমরা Video দেখতেছি খারাপ খারাপ Video. এখন সে কারণে আমরা লক্ষ্য করবো যে যখন আমাদের ভার্সিটিতে আমরা দেখি যে ছেলেরা শর্ট প্যান্ট পরে, এটা কোন সংস্কৃতিতে আছে শর্ট প্যান্ট পরা? অবশ্যই আমরা লক্ষ্য করছি যে কোনো মুভিতে দেখেছি যে নায়করা শর্ট প্যান্ট পরতেছে, এই কারণে আমরাও করতেছি।
এই ধরনের এইভাবে ধীরে ধীরে পুরো বিশ্বের মধ্যে তারা এমনভাবে অশ্লীলতা ঢুকিয়ে দিচ্ছে যে সংস্কৃতি, প্রত্যেকটা সংস্কৃতি, আমি হিন্দু সংস্কৃতি বলি, মুসলিম সংস্কৃতি বলি, সবার মাঝে তারা তাদের অপপ্রচার ঢুকাচ্ছে এবং পঙ্গু করে দিচ্ছে এবং আমাদের বুদ্ধিটাকে এমনভাবে নষ্ট করতেছে যেন আমরা ভালো কিছু করার আর সময় না পাই। আমরা সারাদিন ফেসবুক, ইউটিউব চালাই যদি, তাহলে আমরা আবিষ্কার করব কিভাবে মুসলিমটাকে, মুসলিমদের ঐতিহ্য আমরা দেখাবো কি করে? এই দেখানোটাকে যেন আমরা করতে না পারি, সে কারণে আমাদের ফেসবুকের আমরা মত্ত হয়ে গেছি, ইনস্টাগ্রামে মত্ত হয়ে গেছি, ইউটিউবের ভিডিওতে ব্যস্ত হয়ে গেছি এবং আমাদের ব্রেনের কার্যকারিতাকে শর্ট করার জন্য এখন কি করা হয়েছে, টিকটক, কয়েক সেকেন্ডের Video, যেন আমরা এখন অনেক বড় বড় কোনো বিষয়ে পড়াশোনা করতে গেলে মনে চায় না, কোনো বিষয়ে শিখতে গেলে মনে চায় না। কেন? মনে হয় যে একটি শর্ট ভিডিওর মধ্যে সব কিছু জেনে জানতে চাই। এই ধরনের চিন্তা ভাবনা আমরা আসলো কি করে? অবশ্যই টিকটক দেখেছি, অথবা ইউটিউবে শর্টস দেখেছি, ফেসবুকের রিলস দেখেছি, এইভাবেই তো ছড়াচ্ছি। আমাদের বুদ্ধিভিত্তিক ও সাংস্কৃতিক জিহাদ, জিহাদ মানে শুধু যে অস্ত্র নিয়ে লড়াই সেমনটা না।
Last minute.
আমাদের এই সংস্কৃতিতে জিহাদ করাতে হবে, আমাদের ইসলামিক বিভিন্ন প্ল্যাটফর্ম খুলতে হবে। ইউটিউব, ফেসবুক, টিকটক, যত ধরনের প্ল্যাটফর্ম আছে সব জায়গায় আমাদের ইসলামিক প্ল্যাটফর্ম বানাতে হবে, চ্যানেল খুলতে হবে এবং রোজ একাডেমির মতো বিভিন্ন আয়োজন করতে হবে, যাতে করে সবাই আবার আমাদের ইসলামের দিকে ফিরে আসতে পারে। হিন্দু মুসলিম সবাই যেন বুঝতে পারে যে ইসলামটা আসলে কি, সেটা যেন জানতে পারে। সেজন্য আমি বিশেষভাবে আহ্বান জানাবো সকলকে, সবার নিজ নিজ জায়গা থেকে আমাদের প্ল্যাটফর্মগুলোকে, সোশ্যাল মিডিয়াটাকে এবং সর্বক্ষেত্রে নাটক, সিনেমা, আমি জিহাদ নামে সিনেমা সার্চ করে দেখি এমন কিছু সিনেমা আসতেছে যেটা আসলে জিহাদের সঙ্গে যায় না, অশ্লীল Video বন্য আসতেছে। এসব কি? আমাদেরকে জিহাদ যদি কোনো সিনেমা তৈরি করতে হয় অবশ্যই জিহাদের আসল দিকটা ফুটিয়ে তুলতে হবে। তাই আমি বলতে চাচ্ছি সকলকে যেন আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে এই জিহাদের আসল দিকটা তুলতে পারি এবং আমাদের তরুণ সমাজকে জাগ্রত হলেই বিশ্ব পরিবর্তন হবে, দেশ পরিবর্তন হবে, ইসলামকে আগের মতো আবার আমরা উজ্জীবিত এবং মানুষের কাছে সম্মানিত করতে পারবো। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।